সকাল সকাল চলে এসছে জামাইয়ের জন্য চাই না, চা খেয়ে নাও, আসো।
যাচ্ছি, তুমি নাও একটা।
এই তো। আর আমরা চার মধ্যে একটু দুধ চাটাই বেশি খাই, তার জন্য দুধ চা। আমার মতন কেকে বাচ্চাদের মতন এমন করে এক কাপ চায়ের মধ্যে একটা বিস্কুট এমন করে চুবিয়া চুবিয়ে খাও বলো। আগে ছোটবেলায় করতাম না, বিস্কুটটা ডুবে গেলেও পরে চামচ দিয়ে সেগুলো গুলিয়ে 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 খেতাম। না, এবার খাওয়া শুরু করো। আজকে তো আমার আদর না, আজকে তোমার আদর, তুমি খাও।
প্রথম জামাই ষষ্ঠী বলে কথা,
খুব খুশি, ঠিক আছে, প্রথম জামাই ষষ্ঠী। একটু রিভিউ দাও আমটা কেমন।
আমরা খুব মিষ্টি।
হ্যাঁ, তো এখন গাচ্ছি মালা। কালকে এসেছি ষষ্ঠীতে, দিয়ে মা সকাল থেকে যাচ্ছে মালা গাছ মালা গাছ, তাই জন্য 50টা মালা গাচ্ছি। আর মালায় তোমরা সকলেই জানো, আগে আমার রোজকার ডিউটি ছিল মালা গাঁথার। আর মার সাথে বাবার সাথে বসে গাঁথতাম। আজকে আর বাবা নেই, আজকে মা আর আমি গাচ্ছি। তো যেমন অনেকের অনেক কিছু স্মৃতি থাকে, তার মধ্যে আমার হচ্ছে মালা গাঁথাতে একটা স্মৃতি, যেটা আমি আগেও গাঁথতাম আর এখনো গাঁথলে না যেন মনে হয় মালা গেঁথেই যায় গেঁথেই যায়। তো তোমাদের পুরনো এমন এমন স্মৃতি আছে যেগুলো একটু আমাকে কমেন্ট করে জানাও।
তো কোথায় যাচ্ছিস?
এখন যাচ্ছি মালা দিতে। এ দেখো এই মালা, এইখানে মানে আমাদের ওখানে এই এক একটা পিসের দাম হচ্ছে 10 টাকা, 20 টাকা না 20 টাকা করে।
20 টাকা, 20 টাকা।
আর আমরা দেখো এখানে এই মালাই গাঁথি, আর আমাদের ওখানে কিনতে হয়। বাড়ি আসছি, মা, বরমা আর আমি। আমি এই যে চিড়ে মুড়ি আদায় করে নিয়ে আসলাম। এখন যাচ্ছি আমরা বাজারে বাজার করতে। তো চলো তবে আমরা এই বাজারে যাবো না, যাবো হাঁসখালি বাজারে। চলো তবে যাওয়া যাক। মা চলে এসেছে। ষষ্ঠী বলে কথা, ইলিশ মাছ না নিলে হয়, তার জন্য জামাইকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছ নিতে আমাদের হাঁসখালি বাজারে। আজকে আমরা কল্যাণীতে নেই, আজকে আছি আমরা হাঁসখালিতে। মতো কে কে আছো যে বাড়ি থেকে বেরোলে মনে হয় সব নিয়েছি সব নিয়েছি, আর যখন পৌঁছে যাই তখন কিছুই নিইনি। দেখো আমার হাল। কালকে আমি মনে করলাম যে আমি ফেস ওয়াশ নিয়েছি, তো দেখছি আর নিইনি, আবার নিতে চলে এসেছি আজকে। এসেছি আমাদের হাঁসখালি বাজারে ইলিশ মাছ নিতে। প্রথমে মনে করেছিলাম যে কি মাছ নেবো, তো এখন আমরা ইলিশ মাছ নিয়েছি। তো আজকে আমার মা দেখো ইলিশ মাছের ভাপা করবে, দেখো ইলিশ মাছ বাচ্ছে আমার মা। আর ওইদিকে আমার বৌদি তেল পটল করবে বলে পটল বাচ্ছে, মানে পটল বানাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখন জামাই ষষ্ঠীর খাওয়া খাচ্ছেন, ওই দেখেন আমার বর, আর এই দেখো আমার বৌদি, আর আমার থালও আছে এখানে। এই যে মা আবার লেবু দিচ্ছে। ওই দেখো কি কি আছে আজকে মেনুতে বলো, আজকে মেনুতে কি কি আছে?
কত তরকারি আজকে! ইলিশ মাছ, এটা হচ্ছে রুইয়ের বাচ্চা পোনা,
আর না না, টক ডাল।
এটা হচ্ছে মুগের ডাল। ও টক ডাল, সরি।
হ্যাঁ, আর ওখানে পটল,
সাথে আছে লাভ পাঁপড় ভাজা।
আর তেল পটল, তেল পটল, লেবু আর কচু। আসলে গুছিয়ে বলতে পারছে না।
কি করছিস Amrita?
এখন আমি এই যে এখানে বসে আছি আমাদের ঘরে, এখনো ফুল এখন রেডি হয়নি, আর একটু কম, আর একটু হবে। ওখানে আমি video করতাম, ওই গলির মধ্যে video করতাম। এই চৌকিটা এখানে ছিল না এখন।